ভাগ্য যদি আগে থেকে দেখা যেত তাহলে পুরো পৃথিবী এক নিমিষে হাতের মুঠোয় রাখা যেত, কারণ তা বদলে ফেলার সুযোগ থাকতো। কিভাবে? উদাহরণ দেওয়া যাক। ধরেন আপনি আপনার হাত দেখে দেখলেন এক জায়গায় অনেক টাকা পড়ে আছে, তাহলে নিশ্চয় সবার আগে সেখানে যেয়ে টাকাটা নেবেন। এভাবেই তো অন্যের টাকা নিয়ে জীবন বদলে ফেলবেন, এমনকি পৃথিবীটাও হাতের মুঠোয় রাখবেন। তো বিখ্যাত জ্যোতিষী মোশাররফ করিম তার হাত থেকে ভাগ্যকে বদলে ফেলতে পেরেছিলেন, সেটা জানানোর জন্যই filmy bitz review আজকে নিয়ে এসেছে ২ষ এর দ্বিতীয় এপিসোড ভাগ্য ভালো রিভিউ। চলুন শুরু করা যাক। জমে উঠেছে পেট কাটা ষ এর দ্বিতীয় সিজন ২ষ। nuhash humayaun ২ষ এর প্রথম এপিসোড ওয়াক্ত দিয়ে সবাইকে মুগ্ধ করেছেন। আজ প্রকাশ পেয়েছে দ্বিতীয় এপিসোড ভাগ্য ভালো। এবারের মূল বিষয় ছিল জ্যোতিষবিদ্যা। এক জ্যোতিষীকে নিয়ে এবারের গল্প, যে জ্যোতিষী কিনা অন্যের ভাগ্য বদলাতে পারে কিন্তু নিজের মায়ের অসুস্থতা, পারিবারিক অসচ্ছলতা বদলাতে পারে না, কারণ জ্যোতিষীদের হাত দেখা নিষেধ। তাহলে কি সারা বছর অন্যের ভাগ্যই দেখে যাবে? নিজের ভাগ্য কি বদলাতে পারবে না? কি মনে হয়? চলুন গল্প নিয়ে বলা যাক। থাকছে স্পয়লার অ্যালার্ট। বিখ্যাত জ্যোতিষী মোশাররফ করিম তার মায়ের কিডনি ড্যামেজ, চিকিৎসা করার জন্য অনেক টাকা লাগবে, তাই সে হাত দেখার মাধ্যমে যা টাকা পায় তা তার মায়ের চিকিৎসার জন্য রেখে দেয়। একদিন এক কাপল তার কাছে হাত দেখাতে আসলে তাদের দুজনকে দুরকম কথা শোনায়। একজনকে বলে দুবার বিয়ে হবে, অন্যজনকে জানায় তার জীবন রেখা ছোট, বেশি দিন বাঁচবে না। কাপলের একজন তখন জ্যোতিষীকে নেপোলিয়নের গল্প শোনায়, যাকে কিনা এক জ্যোতিষী বলেছিল তার জীবন রেখা ছোট। পক্ষান্তরে নেপোলিয়ন জ্যোতিষীকে বলেছিল রেখা যদি কেটে দেওয়া হয় তাহলে ঝামেলাই থাকবে না, নিজের ভাগ্যরেখা নিজের কাছে। এই উদাহরণ গল্পে বিগ ইম্প্যাক্ট রেখেছে, কিভাবে তা দেখলেই জানতে পারবেন। তো একদিন এক মা তার বাচ্চার ভাগ্য দেখতে আসলে জ্যোতিষী জানায় বাচ্চার মাঝে শয়তানের বসবাস আছে। এইটা শুনে বাচ্চার মা রেগে যায় আর ভিডিও করতে থাকে। আশেপাশের মানুষজনও তখন মারতে থাকে জ্যোতিষীকে, হয়ে যায় ভাইরাল জ্যোতিষী। অপমানে সেদিনও জ্যোতিষী তার নিজের হাত দেখে আর সেখানে সে দেখতে পায় তার ভাগ্য ভালো। এরপর থেকে জ্যোতিষী হাত দেখে আর মিরাকেল ঘটতে থাকে। অসুস্থ মায়ের কিডনি পেয়ে যায়, অপারেশনের টাকাও পেয়ে যায়, মা সুস্থ হয়ে ওঠে। কিন্তু নিজেদের হাত দেখা নিষেধের পরেও হাত দেখার ফলে বেশ কিছুদিন পর তার বিভিন্ন সমস্যা দেখা দেয়। এক সময় আবার তার মা গুরুতর অসুস্থ হয়। এবার জ্যোতিষী শরণাপন্ন হয় তার গুরুজির কাছে। গুরুজি জানায় আগেই বলা হয়েছিল নিজের পর্দা সরানো যাবে না, কিন্তু তুই সরিয়েছিস। গুরুজির কাছে এসব কথা শুনে জ্যোতিষী তার সব বই পোড়ানোর জন্য বাড়ি আসলে মুখোমুখি হয় ওই কাপলের একজনের সাথে। সে বলতে থাকে, তোর জন্য আমার বউ অন্য জায়গায় বিয়ে করেছে, আজ তোর রক্ষা নেই। এই বলে জ্যোতিষীর বুকে গুলি চালায় আর নিজেও সুসাইড করে।
তো গুলি লাগার পর কি হবে জ্যোতিষীর? সে কি পারবে তার ভাগ্য বদলে ফেলতে? পারবে কি না? এই জন্য দেখে ফেলুন, ইন্টারেস্টিং কিছু দেখা পাবেন। মোশাররফ করিম জ্যোতিষী চরিত্রে দারুণ অভিনয় করেছেন। আসলে তিনি সব চরিত্রেই পারফেক্ট। এই গল্পে তাকে দুই শেপে দেখা গেছে, আর দুই শেপেই দুর্দান্ত অভিনয় করেছেন তিনি। সংলাপ, ডেলিভারি, এক্সপ্রেশনেই ছিল শতভাগ পারফেকশন। মায়ের চরিত্রে যিনি ছিলেন তিনি একদম সাবলীল অভিনয় করে গেছেন। অল্প স্ক্রিন টাইমেই ছিলেন আফজাল হোসেন। তার চরিত্রটি প্রথম সিজন থেকেই ইন্টারেস্টিং। প্রথম সিজনে মিষ্টি কিছু রহস্যময় চরিত্রেই হাজির হয়েছিলেন আফজাল হোসেন। অভিনয়টা তিনি ভালোই করেছেন, কিন্তু প্রথম সিজন এবং দ্বিতীয় সিজনের প্রথম এপিসোডের সাথে তুলনা করলে এই এপিসোডটা তুলনামূলক কম ভালো হয়েছে, কারণ গল্পটিতে আকর্ষণীয় তেমন একটা ব্যাপার ছিল না। আরও রহস্যময় কিছু রাখলে ভালো হতো। তাছাড়া সিনেমাটোগ্রাফি, বিজিএম এর ব্যবহার চমৎকার, ডার্ক কালার গ্রেডিং মানিয়েছে বেশ। সব মিলিয়ে ভাগ্য ভালো মোশাররফ করিমের দারুণ অভিনয়ের জন্য দেখা যায়। নতুন মুভি সিরিজের রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এতক্ষণ ফিল্মি বিটস রিভিউয়ের সাথে থাকার জন্য ধন্যবাদ।